মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী যদি আগামী বিশ বছরে বাংলাদেশের রাজনীতিতে কি হবে সেটা বুঝতে পারেন, তাহলে বর্তমান জামাতের নীতি নির্ধারক যারা আছেন তারা কেন বুঝতে পারছেন না? তারা কি আবারও রাজনীতিতে পথহারা হতে যাচ্ছেন? তারা কি আবারও এদেশের জনগণের বিপক্ষে রাজনীতি করতে যাচ্ছেন? কারণ যেভাবেই বলেন না কেন জামাতের গায়ে কিন্তু একটু কাদা আছেই, আপনি যেভাবেই বলেন না কেন। তো আসলে জামাত কি চায় জামাত নিজেই জানে না। কারণ আমরা যদি ইতিহাসের উনিশশো একাত্তর সাল থেকে আসি এই পর্যন্ত জামাতের যতগুলো পদক্ষেপ ততগুলো পদক্ষেপই ভুল ছিল, জাতির সঙ্গে তামাশা করা ছিল। আমরা একাত্তরেও ইতিহাস ঘাটলে যেটা পাই, আমরা ছিয়ানব্বই সালেও যেটা পেয়েছি, এই জামাত বিএনপির বিরুদ্ধে যে আওয়ামী লীগের সাথে আপোষ করে, আওয়ামী লীগের সাথে জোট করে বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তারা শেখ হাসিনার নেতৃত্বে ফাঁসির জলি মানে ফাঁসির রশিতে ঝুলেছেন। অর্থাৎ বুঝতে হবে যে তারা কতটা ভুলের রাজনীতির পথে এখনো আছে। জামাত রাজনৈতিক দল হিসেবে পথহারা একটি দল বলে আমি মনে করি। যদি তারা পথহারা না হতো, তারা তাদের দলে ম্যাক্স সমস্ত নেতাকর্মীরাই সুশিক্ষিত ভালো পরিবারের সন্তান, আমি অস্বীকার করি না। আমি কারাগারে ছিলাম, জামাতের অনেক নেতারাও কারাগারে ছিল, সেখানেও আমাদেরকে বিভিন্নভাবে তাদের সঙ্গে কথোপকথন হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয় জামাত সবসময় মানে তাদের যে রাজনীতি, সেই রাজনীতিটা তো হলো পথহারা রাজনীতি। আজকে দেখেন ছিয়ানব্বই সালে যদি শেখ হাসিনার সাথে জোটবদ্ধ না হতো, তাহলে আজকে জামাতের এতগুলো নেতাকে ফাঁসির মঞ্চে ঝুলতে হতো না। তারা তো রাজনৈতিক কারণেই শেখ হাসিনা তাদেরকে ঝুলিয়েছেন। একমাত্র দেশের রাজনীতিতে তারা পথহারা বিধায় আজকে তারা এই ধরনের কর্মকাণ্ড হয়েছে এবং তাদের দলের সিনিয়র বিজ্ঞ নেতাদের ফাঁসি হয়েছে। নতুন করে যখন দেশের জনগণ নির্বাচনের দাবি তুলেছে, তখন রাজ জামাতের এক এক নেতা এক এক ধরনের বক্তব্য দিচ্ছে। তার মানে জামাত কি চায় জামাত নিজেই জানে না। তবে দেশের মানুষ মনে করে জামাত রাজনৈতিকভাবে পথহারা হয়েছে, যার কারণে তারা এই ধরনের বক্তব্য দিচ্ছে। আজকে আমরা দেখলাম যে ডাক্তার তাহের সাহেব একরকম বক্তব্য দেন, ডাক্তার শফিক সাহেব একরকম দেন, আমির সাহেব একরকম দেন। আসলে জামাতটা পরিচালনা করে কে, এদেশের মানুষ জানতে চায়। যদি জাতীয় নেতৃত্বে যারা আছেন তাদের বক্তব্যেই এক এক ধরনের হয়, তাহলে তো মানুষ মনেই করবে স্বাভাবিকভাবে যে তারা পথহারা রাজনৈতিকভাবে। পথহারা যদি না হবে তাহলে গণমানুষের কণ্ঠে কেন তারা কথা বলছেন না? গণমানুষের অধিকার যেটা, গণমানুষের চাওয়া পাওয়া যেটা, সেটা ব্যাপারে কথা বলছেন না কেন? এখানে আমার কাছে খুব চিন্তিত মনে হচ্ছে যে জামাত আবারও রাজনীতিতে পথহারা হতে যাচ্ছে। কারণ রাজনীতিটা হলো জনগণের জন্য, জনগণ যেটা চায় সেটার সাথে আপনাকে থাকতে হবে। এখন আপনি যদি মনে করেন জনগণের বিপক্ষে যে কোনো পদক্ষেপ নেবেন, তাহলে সেই পদক্ষেপ টিকে থাকা যায় না। তার প্রমাণ হলো শেখ হাসিনা জনগণের বিপক্ষে যে যে পদক্ষেপ নিয়েছিলেন সেই পদক্ষেপে তিনি ভেসে গিয়েছেন। কাজেই জামাতের শুভবুদ্ধির উদয় হবে, ইতিহাস থেকে তাদের শিক্ষা নিতে হবে। শেখ হাসিনার সাথে যুক্ত হয়ে যেভাবে শেখ হাসিনার নেতৃত্বে ফাঁসির রশি জামাতের নেতাদের গলায় ঝুলেছে, এমন কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, ভবিষ্যতে জামাতের আরও সংকটে পড়তে হয়। আমি যদি গত কয়েকটি দশকের কয়েকটি বক্তব্য দেলোয়ার হোসেন সাঈদী তার বক্তব্যে আমরা খুঁজে পাই, তাহলে সেই বক্তব্যগুলো আমি দেখি যে কত কঠিন, কত সত্য। এই যে দেলোয়ার হোসেন সাঈদী যে সত্য কথা বলে গিয়েছেন, যেটা এখন বাস্তব হচ্ছে। আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে সাকা চৌধুরী বলা হয়, তার তিনি যেই সত্য বাণী বাংলাদেশের মানুষকে দিয়েছেন সেটা সত্য হচ্ছে। কিন্তু জামাতের নীতি নির্ধারকরা কেন দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানে আগামী দশ বছরে কি হবে সেটা বুঝতে পারছেন না, এটাই আমার কাছে প্রশ্ন। এবং এখানে আমার সন্দেহ যাচ্ছে যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী যদি আগামী বিশ বছরে বাংলাদেশের রাজনীতিতে কি হবে সেটা বুঝতে পারেন, তাহলে বর্তমান জামাতের নীতি নির্ধারক যারা আছেন তারা কেন বুঝতে পারছেন না? তারা কি আবারও রাজনীতিতে পথহারা হতে যাচ্ছেন? তারা কি আবারও এদেশের জনগণের বিপক্ষে রাজনীতি করতে যাচ্ছেন? কারণ যেভাবেই বলেন না কেন জামাতের গায়ে কিন্তু একটু কাদা আছেই, আপনি যেভাবেই বলেন না কেন, তো সেই কাদা পরিষ্কার এখনো হয় নাই। এই কাদা পরিষ্কার হতে তাদের কতটা সময় লাগবে আমি জানি না, এই কাদা কিন্তু লেগেই থাকবে যতক্ষণ পর্যন্ত জাতির কাছে ক্ষমা না চাইবে।